মুক্তির মন্দির সুপানতলে কত প্রাণ হল হলো বলছে জলে মুক্তির মন্দির সুপানতলে কত প্রাণ হলো বলিদান লেখায় জলে কত বিপ্লবী বন্ধু বন্ধুর রাঙা বন্দিশালা শালার ভাঙা কত বিপিলবি বন্ধু রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা তারা কি ফিরিবে তারা কি ফিরিবে আর সুপ্রভাতে যত তরুণ অরুণ গেছে আস্থা চলে ভক্তির মন্দির সুপান তলে কত প্রাণ হলো বলিদান লেখায় আছে অশ্রু জলে তিরম মন্দির সুপান তলে কত প্রাণ হলো বলিদান লিখায় সে অশ্রু জলে যারা স্বর্গগত তারা এখনো জানে সড়ে গেছে প্রিয়জন মভূমি এশ স্বদেশ রথে মগ Adik কালবী যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি এস স্বদেশ রথে মহাদীক্ষো সেই মৃত্যুঞ্জয় যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা মৌল মুখে জাগালো ভাষা যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা মৌন মলিন মুখে জাগালো ভাষা আজ রক্ত কোমল গাথা আজ রক্ত কোমল গাথা মাল লোকানি বিজয় লক্ষ তাদেরই ভক্তির মন্দির সুপানতলে কত প্রাণ হল বলিদান লেখা আছে অশ্রুজলে ভক্তির মন্দির সুপান তলে কত প্রাণ হল বলিদান লেখায় আছে জলে